শীতের সন্ধ্যায় কলকাতার আকাশে একটা অদ্ভুত শীতল স্পর্শ থাকে। সেই সময় যদি হাতে এক কাপ গরম চা আর আশপাশে ঘনিষ্ঠ মানুষের আড্ডা থাকে, তাহলে মুহূর্তগুলো যেন আরো বেশি করে রঙিন হয়ে ওঠে। এক সন্ধ্যায় আমরা patuli more হাজির হলাম। গন্তব্য নচিকেতার চায়ের দোকান, আর তারই কাছে ফ্লোটিং মার্কেট। এখানে ফ্লোটিং মার্কেটটা দেখতে দেখতে এত ভালো লাগলো, পুরানো দিনের সেই কাঠের সিঁড়ি, অজানা একটা পরিবেশ, সব মিলিয়ে একটা মনোরম দৃশ্য, খুব ভালো লাগছিল। দুধারে জল, মাঝখানে সিঁড়ি, নৌকাগুলোকে বাঁধা আছে। আবার নৌকার মধ্যে কত রকমের বাজার বসেছে। বাজারটি দু হাজার আঠারো সালে শুরু হয়। এই মার্কেটটি একটি জলাশয়ের মধ্যে তৈরি হয়েছে। রাতের অন্ধকার, নৌকার মধ্যে একটা করে লাইট জ্বলছে। একটা একটা অন্যরকম পরিবেশ, যেটা এত ভালো লাগবে না, ভীষণ ভালো লেগেছে আমার। ঘুরতে ঘুরতে চলে এলাম নচিকেতার চায়ের দোকানে। এই দোকানটি আশপাশের মানুষের কাছে বেশ জনপ্রিয়। নচিকেতার চায়ের নাম শুনলে মনে হয় গানের সাথে জড়িত কিছু ছোটবেলার স্মৃতি। দোকান জুড়ে চারিদিকে বাজছে নচিকেতার গান, আর অন্যদিকে গরম চা আর নানা রকমের স্ন্যাক্সের নিয়ে জমে উঠেছে আড্ডা। সেখানে গিয়ে এক কাপ স্পেশাল মালাই চা নিলাম, আর সাথে পপকর্ন চিকেন নিয়ে বসে পড়লাম।
বেশ লাগছিল কিন্তু। চারিদিকে ভিড়, দোকানের হাসি মুখ, সঙ্গে কত লোকের কত গল্প, সব মিলিয়ে এক শান্ত অথচ উষ্ণ পরিবেশ, ভীষণ রোমান্টিক। ঘুরতে ঘুরতে ওভারব্রিজে উঠে পড়লাম। তাকাতে মনে হচ্ছিল বাঁশগাড়ির মিছিল আসছে। চারিদিকে হেডলাইটের আলো আর রাত্রির মৃদু হাওয়া, যেন একটা অন্যরকম পরিবেশ, আবেশ মাখানো রোমান্টিক পরিবেশ। চারিদিকে গাড়ির হর্ন আর হালকা কোলাহল সব মিলেমিশে শহর জমে উঠেছে এক জীবন ছন্দে। দূরে কোথায় অজানা গন্তব্যে ছুটে চলা গাড়িগুলো, লাল সবুজ আলো যেন এক অনন্ত যাত্রার প্রতীক। এক দৃশ্যের মধ্যে লুকিয়ে থাকে জীবনের এক অনুভূতি, যেখানে গতি আর থেমে যাওয়া একসাথে মিলেমিশে যায়। patuli more ঘোরা শেষ, এবার বাড়ি ফেরার পালা। আমার ভালোবাসার শহর কলকাতা। শীতের সন্ধ্যাটা যেন চোখের পলকের মধ্যে কেটে গেল। patuli more নচিকেতার চায়ের দোকানে জমজমাট আড্ডা আর ফ্লোটিং মার্কেট, নৌকা ভ্রমণ, সবই যেন এক রূপকথার মতো ছিল। এই শহরের প্রতিটা গলি, প্রতিটা কোনায় কত গল্প লুকিয়ে রয়েছে। যত গল্প লুকিয়ে রয়েছে ততটাই মায়াবী। কলকাতা, তুই সত্যি ভালোবাসার শহরে। আর প্রতিদিন তোর কাছ থেকে একটু একটু করে শিখি কিভাবে জীবনের ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে নিতে হয়।